আসসালামু আলাইকুম। চেম্বারে এক্সরে সেটআপ হয়ে গেছে মাশাআল্লাহ। আর এই যে দেখেন, আজকে যে এক্সরে দিয়ে যে কাজগুলো করিয়েছিলাম পেশেন্টদের, আজকের এই কাজগুলো আপনাদের আমি দেখাই, একটু দেখাই। খুবই সুন্দর এক্সরে, অত্যাধুনিক। এটা, এই মেশিনটা খুবই ভালো লাগছে আমার। আর বিশেষ করে আজকের কাজগুলো একটু আপনাদের একটু দেখাই। দেখেন আজকে যে কাজগুলা করা হয়েছে, এই যে দেখেন কি সুন্দর এক্সরে হয়েছে। এই যে দেখেন একেবারে সব কিছু। আর এই যে <clears throat> এখান থেকে স্কেল দিয়ে আপনি লেন্থ মার্ক করতে পারবেন। ধরেন এখানে লেন্থ, এখান থেকে এইদিকে ওইদিকে কত লেন্থ আছে এটা আপনি মার্ক করতে পারবেন। খুবই সুন্দর একটা এক্সরে মেশিন। এই যে দেখেন, এই যে স্কেল আছে, সব ফাংশন এখানে আছে। এখান থেকে আপনি সব কাজ করতে পারবেন, সব কাজ করা যাবে এখান থেকে। আচ্ছা, এখান থেকে বের হয়ে গেলাম। তো যাই হোক, আর এই হচ্ছে, এটা হচ্ছে গিয়ে কি বলবো, এটার নাম হচ্ছে লেন্স যেটা বলে, ওইটা সেন্সর ওইটা পেশেন্টের মুখে থাকবে আর ওইটা দিয়ে শ্যুট করা হবে, ঠিক আছে। আর আমাদের চেম্বারে এই যে দেখেন কসমেটিক্স, রেজার লাইট সব কিছুই আছে। এখন আমাদের চিকিৎসার ক্ষেত্রে এই এক্সরেটার জন্য আরও সহজ হয়ে যাবে। আর আরও একটি পরিকল্পনা আছে, যেটি হচ্ছে এন্ডোস্কোপি আনার পরিকল্পনা চলতেছে। দেখা যাক, যদি কিছুদিনের ভিতরে হয়ে যাবে ইনশাল্লাহ। এই হচ্ছে আমাদের চেম্বার।
এটা যদিও চায়না মেশিন এটা, বাট এটা কিন্তু চায়নারা অনেক ভালো ভালো জিনিস তারা তৈরি করতে পারে। চায়নারা অনেক ভালো ভালো জিনিস তৈরি করতে পারে।